হাই, আজকে আমরা কোথায় চলে এসেছি? মন্দারমণিতে। মন্দারমণিতে মাছ ধরা হয়েছে। সব মাছ ধরার পরে যেগুলো অবশিষ্ট পড়ে থেকে গেছে সেগুলো রয়েছে।
এখানে এই যে মাছ ধরার নৌকো এখানে, এখানে অনেক রকম মাছ আছে। কাঁকড়া দেখতে পাচ্ছি, আমার মনে হয় না এই কাঁকড়াগুলো খাওয়া হয় বলে। খাওয়া হয় এগুলো?
না, ওই জন্য ফেলে দিয়ে রেখে দেওয়া হয়েছে।
বাট কাঁকড়াটা খুব সুন্দর দেখতে।
ফেলে না।
এখানে অনেক রকম মাছ আছে। কি মাছ আছে যা বলতে পারবি?
না, আমি জানি না, কিন্তু লোটে মাছ পড়েছে ওটুকু চিনি। এটা চিংড়ি।
লবস্টারের মাথা পড়ে আছে।
আর আমার সাথে আমার দিদি বেরিয়ে যাচ্ছে, লজ্জা পাচ্ছে মুখ দেখাতে। এটা।